এখন একতলা, দোতলা বা তিনতলা বাড়ি বানানো অনেক সহজ হয়ে গেল। একদম কম খরচে বানিয়ে নিতে পারবেন আপনার বাড়ি, কারণ একই প্ল্যাটফর্মে থাকছে অনেক কাস্টমার, অনেক ভেন্ডার্স আর অনেক কন্ট্রাক্টার্সরা।
সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনার বাড়িতে যে ধরনের মেটেরিয়াল ইউজ করছে তার গুণগত মান, তার ব্র্যান্ড সবকিছু আপনি নিজেই নির্ধারণ করতে পারবেন।
সেটা কিভাবে সম্ভব জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal.com। আপনার স্বপ্নের বাড়ি বানাবেন ভাবছেন? ভাবুন তো, যদি বাড়ি বানানোটাও অনলাইনে কেনাকাটার মতো সহজ হয়ে যায় তাহলে কেমনটা হয়? My dear builder নিয়ে চলে এসেছে এরকম দারুণ সুযোগ সুবিধা, যেখানে কাস্টমার, কন্ডাক্টর এবং ভেন্ডার্সরা থাকবে একই প্ল্যাটফর্মে। আসলে পুরো ব্যাপারটা আপনাদেরকে আজকে জানাবো বলে এসে গেছি my dear বিল্ডারের অফিসে। কাজ চলাকালীন আপনার টাকা সুরক্ষিত থাকবে my dear বিল্ডারের একদম অ্যাকাউন্টে। শুধু তাই না, যদি কাজ চলতে চলতে মাঝখানে কন্ট্রাক্টর ছেড়ে চলেও যান তবুও চিন্তা নেই, নতুন বিশ্বস্ত কন্ট্রাক্টর আবার যুক্ত হবে এই কাজে। তো আপনারা চোখ বন্ধ করে ভরসা করতে পারেন my dear বিল্ডারকে। My dear builder সম্পর্কে ডিটেলসে আপনাদেরকে জানানোর জন্য এসে গেছেন অঙ্কিতা সাহা। নমস্কার।
নমস্কার সবাইকে। নমস্কার, আমার নাম অঙ্কিতা সাহা। আজ আমি আপনাদের সামনে তুলে ধরতে চলে এসেছি একটি অত্যাধুনিক ওয়েবসাইট প্ল্যাটফর্ম যা বাড়ি বানানোর জগতে এক নতুন বিপ্লব এনেছে, আর তা হলো my dear builder. আজকালকার দিনে বাড়ি বানানোর কথা ভাবলে মাথায় অনেক রকমের চিন্তা ভাবনা আমাদের চলে আসে, অনেক রকম সমস্যার সম্মুখীন আমরা হয়ে থাকি। তো সেই ক্ষেত্রে আমরা কি কি সমস্যার সম্মুখীন হয়ে থাকি? আমাদের এলিভেশন পছন্দ হবে তো, ঠিকঠাক কন্ট্রাক্টর আমরা পাবো তো, কন্ট্রাক্টরের টাইম মতো আমাদের ডেলিভারি দিতে পারবে তো, গুণগত মান ইউজ করতে পারবে তো, যদি মাঝপথে কন্ট্রাক্টর ছেড়ে চলে যান তাহলে কি রকম কি প্রবলেম হবে, সময় মতো আমরা মেটেরিয়াল পাবো তো, যাকে এক কথায় বলে 10 প্রবলেম 1 সলিউশন, তা নিয়ে চলে এসেছে আমাদের my dear builder.
আচ্ছা, এমডিবি এগুলোর সমস্যার সমাধান করবে কিভাবে?
My dear builder হলো সম্পূর্ণ প্রযুক্তি নির্ভর ডিজিটাল ওয়েবসাইট প্ল্যাটফর্ম, যেখানে আপনি অনেক ধরনের এলিভেশন চয়েস করতে পারবেন। সাথে আমাদের তৈরি করা বাড়ির বাজেট সহ সম্পূর্ণ ডিজাইন দেখে তুলনামূলকভাবে আপনারা আবেদন করতে পারবেন। আর পেমেন্ট সেটা থাকবে আমাদের সুরক্ষিত অ্যাকাউন্টে। যতক্ষণ না কন্ট্রাক্টর কাজ করবে, কমপ্লিট করবে এবং ছবি আপলোড করবে, ততক্ষণ কন্ট্রাক্টরদের কোনো রকম টাকা পেমেন্ট করা হবে না। অর্থাৎ আপনার কাজও থাকবে নিরাপদ এবং আপনার টাকাও থাকবে নিরাপদ। এবং আপনার গোটা প্রজেক্টের অগ্রগতি আপনি লাইভ ট্র্যাক করতে পারবেন আপনার ফোন থেকে, মানে কতটা কি কমপ্লিট হচ্ছে, কোন টাইমে কি কি আপনি পাচ্ছেন, ফাউন্ডেশন কখন হচ্ছে, আপনার ব্রিক্স ওয়ার্কস কখন হচ্ছে, এভরিথিং আপনি আপনার ফোন থেকে ট্র্যাক করতে পারবেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনার বাড়িতে যে ধরনের মেটেরিয়াল ইউজ করছে তার গুণগত মান, তার ব্র্যান্ড সবকিছু আপনি নিজেই নির্ধারণ করতে পারবেন। অর্থাৎ আপনার বাড়ি আপনার নিয়ন্ত্রণে।
আচ্ছা, আর যদি কাজের মাঝখানে কোনো কারণে কন্ট্রাক্টর কাজ ছেড়ে চলে যান তখন কি হবে?
সেক্ষেত্রে চিন্তা করার কোনো কারণই নেই। সেক্ষেত্রে আমাদের এমডিবি যাচাইকৃত কন্ট্রাক্টরের নেটওয়ার্ক থেকে নতুন কোনো কন্ট্রাক্টর আনা হবে এবং নিরাপদভাবে স্বচ্ছ উপায়ে আমাদের কন্ট্রাক্টররা সেই কাজটা কমপ্লিট করতে পারবে। অর্থাৎ এমডিবির যে যাচাইকৃত কন্ট্রাক্টর থাকবে সে পুরো বাড়িটা আপনাদের কমপ্লিট করে দেবে।
বাহ, তাহলে তো অনেক সুবিধা,
একদম। আর যদি আপনি নিজের স্বপ্নের বাড়ি তৈরি করতে চান, আজই যুক্ত হন my dear বিল্ডারের সাথে। আর দেরি কেন, my dear বিল্ডারের সাথে যুক্ত হন এবং আপনি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করতে পারবেন।
ভেরি ইন্টারেস্টিং, একই জায়গায় সমস্ত কিছু সুবিধা। আচ্ছা, এবারে আমার খুব জানতে ইচ্ছে করছে যে কিভাবে কাস্টমাররা বা ভেন্ডাররা বা কন্ট্রাক্টররা সাইন আপ করবেন বা লগ ইন করবেন আপনাদের ওয়েবসাইটে।
একদম একদম। সেক্ষেত্রে আমি বলে রাখি, আমাদের এখানে দুটো পার্ট দেখতে পাবে। যদি আপনাদের ওয়েবসাইট খোলে mydearbuilder.com, দেখতে পাবে সার্ভিস সিকার, আর একটা দেখতে পাবে সার্ভিস প্রোভাইডার। সার্ভিস সিকার হচ্ছে কাস্টমারদের জন্য যারা বাড়ি বানাতে চান, আর সার্ভিস প্রোভাইডার হচ্ছে কন্ট্রাক্টরের জন্য যারা বাড়ি তৈরি করে দেবেন। এবার আমি বলি সার্ভিস সিকাররা কি করে এখানে সাইন আপ করবেন। সার্ভিস সিকারে সাইন আপ করার জন্য কিছু বেসিক ডকুমেন্টস দিতে হবে, তাদের নাম, তাদের ফোন নাম্বার, তাদের মেল আইডি, তাদের আধার কার্ডের ডিটেলস, তাদের প্যান কার্ডের ডিটেলস এবং সাথে তৈরি করতে হবে একটা ছোট পাসওয়ার্ড। এবার এরা যেই সাইন আপ করা কমপ্লিট হয়ে গেল, এবার যখন তারা লগ ইনে ঢুকবে, লগ ইন করার সময় তাদেরকে দিতে হবে সেই মেল আইডিটা এবং যে পাসওয়ার্ডটা উনি ক্রিয়েট করেছিলেন।
আচ্ছা
জাস্ট তারপরেই খুলে যাবে কাস্টমারের ড্যাশবোর্ড, একদম সেই বইয়ের পাতার মতন।
আচ্ছা, তারপর কি দেখতে পাবে?
তারপর তারা দেখতে পাবে চার ধরনের জিনিস, একটা হচ্ছে প্রিবিল্ড এলিভেশন, একটা হচ্ছে কাস্টম এলিভেশন, একটা হচ্ছে অনকল এলিভেশন, আর একটা হচ্ছে মেটেরিয়াল সাপ্লাই। এবার আমি চলে আসি চারটের মধ্যে ডিফারেন্স কি কি রয়েছে।
হ্যাঁ,
যদি আমরা প্রিবিল্ড এলিভেশনে ঢুকি, সেক্ষেত্রে আমরা প্রচুর ধরনের এলিভেশন দেখতে পাবো। সাপোজ আমার কোনো একটা এলিভেশন পছন্দ হলো, অর্থাৎ আপনাদের স্বপ্নের বাড়ি আপনার পছন্দ হলো, সেক্ষেত্রে আপনাদের এখানে দুটো অপশন দেখতে পাবেন, একটা হচ্ছে ভিউ মোড, একটা হচ্ছে পোস্ট জব। আপনি যখন ভিউ মোডে ক্লিক করবেন, সেক্ষেত্রে দেখতে পাবেন সমস্ত ডিটেলস, কি কনস্ট্রাকশন কিভাবে হচ্ছে, কি কি টাইপের মেটেরিয়াল ওখানে দেওয়া হচ্ছে, তার সাথে electrical layout, plumbing layout, paint, everything আপনারা দেখতে পাবেন। এবং যেটা সাথে দেখতে পাবেন সেটা হচ্ছে আপনাদের ফ্লোর প্ল্যান, যেটা আজকালকার দিনে সবার মাথায় করে যে ফ্লোর প্ল্যান পছন্দ হবে তো, এখানে আপনি সমস্ত ডিটেলসটাই দেখতে পাবেন। এবার আমি বলে রাখি সেই চমৎকার জিনিসের কথা, যখন আপনি পোস্ট জব করতে যাবেন, পোস্ট জব করার সময় আপনি এখানে দুটো অপশন দেখতে পাবেন, একটা হচ্ছে আমাদের প্রিবিড অফার আর একটা হচ্ছে বিডিং প্রসেস। প্রিবিড অফার মানে আমাদের আগে থেকে কিছু কন্ট্রাক্টররা সেই মানে এলিভেশনের উপর ডিপেন্ডস করে কিছু পেমেন্ট তারা কতদিনে কি করতে পারবে, কতটা কি পেমেন্ট নেবে, কি মেটেরিয়াল দেবে, এভরিথিং ওখানে শো করানো থাকবে। সাপোজ আমাদের কোনো কাস্টমার হয়তো মার্কেট রিসার্চ করে এসেছে, তার হয়তো মনে হচ্ছে যে না 10-15 হাজার বা 20,000 টাকাও হয়তো কম হতে পারে আমি যদি বিডিং থ্রু দিয়ে যাই, তখন সে সেই অপশনটা চয়েস না করে ডিরেক্ট বিড করবে।
আচ্ছা
এরপরে কি হবে, কোনো কাস্টমার যদি মনে হয় যে না বিড আমার ঠিক লাগছে না, এখানে যা দেওয়া আছে প্রিবিডে এটাতে আমার এনাফ, সেক্ষেত্রে সে প্রিবিড অপশনে যাবে।
আচ্ছা, তার মানে my dear বিল্ডারে সব একসাথে একই প্ল্যাটফর্মে থাকছে, কাস্টমাররাও থাকছে, ভেন্ডার্সরাও থাকছে এবং কন্ট্রাক্টররাও থাকছে, তাই তো?
একদম
মানে যদি কোনো কাস্টমার আমি যদি আমার নিজের বাড়ি বানাতে চাই, তাহলে আমি পছন্দ করে মেটেরিয়াল পছন্দ করতে পারবো, আমি হয়তো কন্ট্রাক্টরও পছন্দ করতে পারবো, তাই?
একদম আপনারা এখানে সমস্ত কিছু পেয়ে যাবেন। সাপোজ ধরুন আপনি আপনার বাড়ি বানাতে চাইছেন, সেক্ষেত্রে যে কন্ট্রাক্টররা আমাদের রয়েছে তারা কতদিনে কিভাবে কি পেমেন্ট করবে না করবে সমস্ত ডিটেলস আপনি দেখতে পারবেন।
আচ্ছা, তার মানে কেউ হয়তো একটা বাড়ি, এরকম তো হতেই পারে কোনো কন্ট্রাক্টর কেউ অফার করছে আপনাকে হয়তো যে বাড়িটা বানিয়ে দেবেন 10 লাখ টাকায় বা 15 লাখ টাকায়, সেটাই হয়তো আরো 4-5 লাখ টাকা কমে অন্য কোনো কন্ট্রাক্টর অফার করতে পারে।
সেইভাবেই আপনাকে বিড করতে হবে। মানে এখানে আমাদের প্রি বিড অফারে থাকবে এটা আমাদের। হতেই পারে, একদম
যেমনটা আমরা অনলাইনে কোনো কিছু কেনাকাটার ক্ষেত্রে দেখি যে একটা প্রোডাক্ট পারচেস করছি একটা ওয়েবসাইট থেকে, সেখানে আপনারা পেয়ে যাচ্ছে যে দামে, অন্য হয়তো একটা জায়গায় গেলে সেটা আরো কম দামে পেয়ে যাচ্ছে। কিন্তু এখানে আপনারা একই ওয়েবসাইটে বিভিন্ন ভেন্ডারের কাছে বিভিন্ন দাম দেখতে পাবেন।
একদম। সেক্ষেত্রে কিন্তু সেটাও দেখতে হবে যারা কম প্রাইসে দিচ্ছে তারা মেটেরিয়াল কিরকম দিচ্ছে, সেই জিনিসটা একটা বিশাল বড় ফ্যাক্টর করবে এখানে।
হ্যাঁ,
কারণ দেখুন, বাড়ি তো আজ বানাচ্ছি কালই আবার উঠে চলে যাচ্ছে এরকম ব্যাপারটা নয়। বাড়ি যখন একবার আমরা বানাচ্ছি সেটা স্বপ্নের বাড়ি হচ্ছে আমাদের, সেটা একটা ফিউচার ইনভেস্টমেন্ট হচ্ছে, সেক্ষেত্রে আমরা মেটেরিয়ালটাও চেক করবো।
একদম। তার মানে কাস্টমারের নিজে,
শুধু প্রাইস দেখলে তো হবে না, সেক্ষেত্রে মেটেরিয়ালটাও আপনাদের চেক করতে হবে।
তার মানে সবকিছু কাস্টমারের নিজের হাতের নিয়ন্ত্রণে।
একদম।
বাহ
আর সমস্ত কিছু দেখছে এমডিবি, এমডিবি আগে সেটা ভেরিফাই করবে, তারপরেই সমস্ত কিছু পেমেন্ট রিলিজ হবে।
বাহ, এখন
সেক্ষেত্রে কোনো চিন্তাই নেই। মাঝখানে যদি কন্ট্রাক্টর ছেড়ে দেয় সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই, সেক্ষেত্রেও এমডিবি পুরো রেসপন্সিবিলিটি নেবে। আর কখনো যদি কোনো এলিভেশন চেঞ্জের দরকার পড়ে সেক্ষেত্রেও এমডিবি দেখবে।
আরে বাবা, বাড়ি বানানো তো এখন অনেক সহজ হয়ে গেল, একতলা হোক দোতলা হোক বা যে কোনো ধরনের বাড়ি।
একদম সমস্ত ধরনের এলিভেশন আপনারা, এবং সব থেকে বড় কথা এখানে আপনারা কাস্টমাইজ করাতে পারবেন। এখানে আমাদের নিজস্ব আর্কিটেক্টার রয়েছে, নিজস্ব ইঞ্জিনিয়ার রয়েছে, কোনো সমস্যাই হবে না।
বাহ, আচ্ছা, আমরা প্রিভিউ টেলিভিশন সম্পর্কে জানতে পারলাম, আরো দুটো টেলিভিশন সম্পর্কে জানার খুব ইচ্ছা আছে, যদি বলেন।
আচ্ছা, মানে আপনি জানতে চাইছেন একটা অনকল আর একটা হচ্ছে কাস্টম এলিভেশন, তাই তো?
রাইট,
তো সেই ক্ষেত্রে আমি বলে রাখি, অনকল এলিভেশনেও যখন আমাদের কোনো কাস্টমার ক্লিক করবে সেক্ষেত্রেও তারা প্রচুর ধরনের এলিভেশন দেখতে পাবে, এবং ওখানেও সেম ভাবে যখন তারা ভিউ মোডে ক্লিক করবে তাদের কনস্ট্রাকশন, তাদের ফ্লোর প্ল্যান, তাদের মেটেরিয়াল কি দেওয়া হচ্ছে না হচ্ছে, তাদের electrical layout, plumbing layout, paint, everything দেখতে পাবেন। সাপোজ তাদের কোনো একটা মেটেরিয়াল কিছু চেঞ্জেস প্রয়োজন হলো, তাদের মনে হচ্ছে এটা ঠিক লাগছে না, তো আমাদের তো কাস্টমারের কথাটাও ভাবতে হবে।
নিশ্চয়ই।
তো সেই ক্ষেত্রে কাস্টমার আমাদের কল করবে এবং আমাদের এখানে এক্সপার্ট টিম বসে রয়েছে, তারা তাদেরকে গাইড করবে এবং বিডটাকে দেবে।
আচ্ছা,
তো ওটাই হচ্ছে আমাদের অনকল এলিভেশনের কাজ। এবার আমি বলি আরেকটা যে এলিভেশন বাকি রইলো সেটা হচ্ছে কাস্টম এলিভেশন। কাস্টম এলিভেশনের ক্ষেত্রে কাস্টম মানে আমরা আজকালকার দিনে সবাই জানি কাস্টমাইজড।
হুম,
এখানে হয়তো সাপোজ কাস্টমারের পছন্দই হচ্ছে না কোনো ধরনের এলিভেশন, সে নিজের মতন করে কাস্টমাইজ করাবেন। সেক্ষেত্রে তারা আমাদেরকে প্ল্যান বলে দেবেন এবং আমাদের এখানে নিজস্ব ইঞ্জিনিয়ার, নিজস্ব আর্কিটেক্ট সবাই বসে রয়েছে, তারা তাদের প্ল্যান মতো ফ্লোর প্ল্যান বানিয়ে দেবে এবং তারপরে প্রসেসিং করতে দেবে।
বাহ।
এখানে কাস্টমারদের জন্য সমস্ত ধরনের সুযোগ সুবিধা রয়েছে।
কাস্টমাররা কিভাবে সাইন আপ করবেন সেটা তো আমরা জানতে পারলাম, কিন্তু কিভাবে কন্ট্রাক্টররা সাইন আপ করবেন?
কন্ট্রাক্টরে সাইন আপ করার ক্ষেত্রেও তাদের কিছু বেসিক রিকোয়ারমেন্ট দিতে হবে, যেমন তাদের নাম, তাদের ফোন নাম্বার, তাদের মেল আইডি এবং তাদের জিএসটি নাম্বার এবং তাদের আধার কার্ড এবং প্যান কার্ডের ডিটেলস, এবং সাথে ক্রিয়েট করতে হবে একটা ছোট পাসওয়ার্ড।
আচ্ছা
এবং যখন সাইন আপ কমপ্লিট হয়ে যাবে, যখন তারা লগ ইন প্রসেসে ঢুকবেন, তখন তাদের দিতে হবে সেই মেল আইডি আর যে পাসওয়ার্ডটা অলরেডি ক্রিয়েট করে রেখেছিল সেই পাসওয়ার্ড দিলেই তারা লগ ইন করতে পারবে এবং খুলে যাবে কন্ট্রাক্টরের ড্যাশবোর্ড।
আচ্ছা, বাহ
সেই ড্যাশবোর্ডেও তারা প্রচুর ধরনের এলিভেশন দেখতে পাবে। সেই এলিভেশন তারা চয়েস করবে এবং তারা কতদিনের মধ্যে জিনিসটা প্রোভাইড করতে পারবে, কি মেটেরিয়াল দেবে, কিরকম কি পেমেন্ট দেবে, এভরিথিং তারা পোস্ট করতে পারবে।
বাহ, একদম অত্যাধুনিক প্রসেসে হবে পুরো ব্যাপারটা, তাই তো?
একদম
তাহলে আর দেরি কিসের? আপনার স্বপ্নের বাড়ি বানানোর জন্য আজই লগ ইন করে ফেলুন mydearbuilder.com এ।
একদম, এখানে আছে স্বচ্ছতা, নিরাপত্তা এবং আপনার বাড়ি থাকবে আপনার নিয়ন্ত্রণে। অর্থাৎ আপনি আপনার স্বপ্নের বাড়ির, অর্থাৎ স্বপ্নের বাংলো এখান থেকে আপনি তৈরি করে নিতে পারবেন। আর যদি আপনাদের কোনো রকম সমস্যা হচ্ছে, নিচে দেওয়া নাম্বারে আপনার তাড়াতাড়ি যোগাযোগ করতে পারেন বা আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন।
একদম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com এর সাথে থাকুন, পেজটাকে ফলো করে দিন এবং ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দিন। নমস্কার।
নমস্কার।